সম্প্রতি চীনের পূর্বাঞ্চলীয় ফুচিয়ান প্রদেশের ফুচৌ শহরে অনুষ্ঠিত হল অষ্টম ডিজিটাল চায়না সামিট। গত সপ্তাহে শেষ হওয়া এই সম্মেলনে ছাপ্পান্ন হাজার বর্গমিটার জুড়ে বিস্তৃত অঞ্চলটি ছিল দর্শনার্থীদের জন্য উন্মুক্ত। এবারের সামিটে চীন তুলে ধরেছে তার ডিজিটাল রূপান্তর ও প্রযুক্তি নির্ভর অর্থনীতির অগ্রগতির ঝলক। সবচেয়ে নজরকাড়া প্রদর্শনীগুলোর একটি ছিল ঘরের কাজ করতে সক্ষম চমৎকার একটি এআই রোবট, যেটা কিনা ফলমূল, সবজি, রান্নাঘরের জিনিসপত্র গুছিয়ে রাখতে পারে। এই রোবটের পেছনে রয়েছে এক শক্তিশালী এমবেডেড এআই মডেল, যার প্রশিক্ষণে ব্যবহার করা হয়েছে বাস্তব জীবনের লক্ষ লক্ষ তথ্য।
我们目前正在进行一个
রোবটটি রান্নাঘরের জিনিস গুছিয়ে রাখতে ফল, সবজি আর অন্যান্য আইটেম আলাদা করে চিনতে পারে। এই প্রযুক্তির পেছনে রয়েছে আমাদের তৈরি লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল।
一个训练。
আরও ছিল রোবোটিক কুকুর বাহিনী। কেউ পাহাড়ি বন পাহারা দিচ্ছে দুর্যোগ প্রতিরোধে, আবার কেউ শহরের অলিগলিতে দিচ্ছে কমিউনিটি টহল। ছিল ছয় পায়ে হাঁটা একটি রোবোটিক কুকুর। যেসব স্থানে মানুষ যেতে পারে না, সেখানে অনায়াসে পৌঁছে যাচ্ছে এই বুদ্ধিমান যন্ত্র। এখানেই শেষ নয়, এআই এবার ভ্রমণ ও সংস্কৃতির জগতেও ঢুকে পড়েছে। প্রদর্শনীতে ছিল ডিজিটাল ট্যুরিস্ট গাইড। লোকজ সংস্কৃতিতে রঙিন করা এই ডিজিটাল মানবরা স্মার্ট চশমায় ভর করে পর্যটকদের গাইড করছে, দিচ্ছে ভ্রমণ পরিকল্পনা আর দর্শনীয় স্থান সম্পর্কে দারুণ সব তথ্য। আরেক প্রদর্শক জানালেন, ভবিষ্যতে জাদুঘর বা ঐতিহাসিক স্থানে এই এআই গাইডরা অগমেন্টেড রিয়েলিটি চশমার মাধ্যমে পর্যটকদের সঙ্গ দেবে, যেন চোখের সামনেই থাকবে একজন সবজান্তা ভ্রমণসঙ্গী। সদ্য সমাপ্ত এই সামিটে স্বাক্ষরিত হয়েছে মোট চারশো পঞ্চান্নটি ডিজিটাল অর্থনীতি নির্ভর প্রকল্পের চুক্তি, যার মোট বিনিয়োগের পরিমাণ দুইশো আটাশ বিলিয়ন ইউয়ান। প্রদর্শনীতে অংশ নেওয়া পঁয়ষট্টি শতাংশেরও বেশি প্রযুক্তি ছিল একেবারেই নতুন, যেগুলো প্রথমবার জনসমক্ষে এসেছে। সামিটে অংশ নিয়েছেন তিন লাখ ষাট হাজারেরও বেশি মানুষ, এটিও একটি রেকর্ড। এর মধ্যে সত্তর শতাংশই ছিলেন চীনের ব্যবসায়িক জগতের প্রতিনিধিরা।
এক কথায় বলা যায়, ভবিষ্যতের বেশ কয়েকটি জানালা যেন খুলে দিল চীনের এই ডিজিটাল সামিট। এতে আমাদের জীবনের প্রতিটি দিক কি করে কৃত্রিম বুদ্ধিমত্তা বদলে দিতে চলেছে, তারই এক বাস্তব রূপকল্প যেন এই সামিটের মাধ্যমে দিয়েছে চীন। Faisal Abdullah, C M G Bangla.